অর্থাৎ প্লাস্টিক যে বদনা আমরা যেটা ব্যবহার করি সেটার ফিনিশিংটা দেখুন, অসাধারণ।
পরিশ্রম করলে যে কোনো ব্যবসাই আপনি করেন না কেন সফলতা ইনশাল্লাহ আসবেই।
ফ্যাক্টরি ইউসুফ আলী ভাই আপনাদের কেমন সুবিধা দেয়?
পেশা আপনি যেটাই বেছে নেন না কেন, পেশার পাশা
ছোট তালা, মানে যে টাকা সঞ্চয় করার ছোট তালা।
প্লাস্টিক ব্যাংক যেটা আসলে আমাদের
আপনার এখানে যে প্রসেসিং কাজের, সে কাজের প্রসেসিংগুলো দেখান। কি এর পল্লী এলাকা থেকে সাধারণ একজন খেলোয়াড় থেকে তিনি ব্যবসা জীবন শুরু করেছিলেন, আজকে মোটামুটি সফল হয়ে
ও বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টে যায় জিনিসগুলো, মালগুলো।
বদনা তৈরি করে থাকেন শিমু প্লাস্টিকে। দেখুন বসার হচ্ছে
রং হচ্ছে, রং দিয়ে মিক্সার হয়ে গরম।
এখানে কাজ করে আপনাদের পরিবারের ভরণ পোষণ হয়? যাক আলহামদুলিল্লাহ।
ইটার যে এটা তুষ যে নষ্ট হয়ে যায়, ইটা রাখে, এটা এটা।
হ্যাঁ,
এই যে দানা হয়ে যাচ্ছে না।
পাশাপাশি পরিশ্রম করতে হবে আপনাকে, পরিশ্রমের বিকল্প নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে স্বাগত জানাই আজকের এই নতুন ব্লগে। আজকে চলে আসি বগুড়া জেলার বগুড়া জেলার বগুড়া পৌরসভার অন্তর্গত বারোপুর। আজকে এমন একটা জিনিস দেখাবো আপনাদের, সেটা হলো বগুড়ার অন্যতম স্বনামধন্য প্লাস্টিক শিমু প্লাস্টিক স্বত্বাধিকারী জনাব ইউসুফ আলী ভাই। আপনারা জানেন দীর্ঘদিন ধরেই তিনি প্লাস্টিক পেশার সাথে জড়িত রয়েছেন। আজকে তার প্লাস্টিক ফ্যাক্টরি সহ তার সম্পর্কে আপনাদের উপস্থাপন করব। এটা হলো বারোপুর থেকে হাইওয়ে একটু পুরাতন দিনাজপুর রোডে অপোজিটে অবস্থিত। এটা হলো শিমু প্লাস্টিক। ভেতরে কেমন কি অবস্থান এবং তার সঙ্গে তার বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব, তো আমাদের সাথেই থাকুন। সকলকে ধন্যবাদ। এটাই হলো শিমু প্লাস্টিক ফ্যাক্টরি কারখানা, এবং তো যাই আমরা দেখি কেমন কি। এটাই যা হোক, ব্রয়লার মুগরি বা মুগরি সেটের খাদ্যের যে বাটিগুলো সেটা তৈরি হয় রুম থেকে আসলে প্লাস্টিক দানা তৈরি হয়। ভাইয়ার নাম
শাহিনুর ইসলাম।
জাহিদুল ইসলাম।
শাহিনুর ইসলাম।
জাহিনুর, আপনার বাড়ি কোথায়?
বাড়ি মহাস্থান।
মহাস্থান। কতদিন হলে কাজ করেন এখানে?
আট দশ বছর।
আট দশ বছর। কাজ করে কেমন লাগে এখানে?
ভালো।
ইউসুফ আলী ভাই আপনাকে কেমন সুবিধা দেয়?
ভালো সুবিধা দেয়,
সব ধরনের সুবিধে। তো আপনার এখানে যে প্রসেসিং কাজের, সে কাজের প্রসেসিংগুলো দেখান কিভাবে কি হয়।
এখানে আসলে মা বোনেরা এই প্লাস্টিকের ইয়ে চালা করছেন এবং এটার পরে এটা এগুলো এখন কোথায় দেওয়া হয়?
এখানে মিক্সার হচ্ছে, রং হচ্ছে, রং দিয়ে মিক্সার হয়ে গরম হয়ে
এখানে মিক্সার হচ্ছে, রং দেওয়ার পর মিক্সার হয়ে গরম হয়ে তারপরে এখানে যাবে।
এখানে যাচ্ছে।
এখানে যাওয়ার পর
এখানে যাওয়ার পরে বার হয়ে যায়, দাঁড়ানো হচ্ছে।
এখানে আসার পর বের হয়ে যাচ্ছে, দানা হচ্ছে।
হ্যাঁ, এখানে দাঁড়া হচ্ছে,
এই যে দানা হয়ে যাচ্ছে না,
হ্যাঁ, এখানে দাঁড়া হচ্ছে,
এখান থেকে প্রসেসিং হচ্ছে, এখান থেকে বিভিন্নভাবে প্রক্রিয়াকরণ করে ওখান থেকে যাচ্ছে ওখানে, আমি দেখালাম, ওখান থেকে পরে এখানে দেওয়া হয়, এরপরে দানা হয়ে বিভিন্নভাবে মেশিনের মাধ্যমে এখানে এসে সেটা সমাপ্ত হচ্ছে, এরপর ওই ফ্যাক্টরিতে যায়।
এখানে দাঁড়া হচ্ছে, হ্যাঁ।
মোটামুটি আমরা ধন্যবাদ। শিমুলকে পেলাম, শিমুল রহমান ইউসুফ ভাইয়েরই ছেলে। আমরা তার কাছে জানি শিমু প্লাস্টিকের বর্তমান যে প্রোডাক্টগুলো। শিমুল, আমরা জানি যে আপনাদের শিমু প্লাস্টিক অন্যতম স্বনামধন্য প্লাস্টিক, এগুলো আসলে কি?
এগুলো হচ্ছে ছোট তালা, মানে যে টাকা সঞ্চয় করার ছোট তালা, ছোট ব্যাংক।
প্লাস্টিক ব্যাংক, যেটা আসলে আমাদের গুরুত্বপূর্ণ সঞ্চয় করার জন্য,
মাটি ব্যাংকগুলো ভেঙে যায় তো, ওই জন্য প্লাস্টিক ব্যাংক।
এটার উপরেই গুরুত্ব কিন্তু এখন সবার বেশি। আর তারপরে এগুলো কি প্রোডাক্ট?
এগুলো হচ্ছে এক নম্বর খাদ্য, খাদ্যের পাত্র।
মানে খাদ্যের পাত্র, যেটা মুগরি শেড।
জি জি, যেগুলো হচ্ছে মুরগির সেটে খাদ্য দেয় সেগুলো।
এরপরে আর কি, এটাও মুগরি শেটের যে খাদ্যের যে আইটেমগুলো সেটা
এক নম্বরটা বেগুনি কালারটা চেঞ্জ, খালি বেগুনি কালার, ওটা হলুদ কালার।
Colour difference. এরপরে ব্যাট বল ছোট বাচ্চাদের খেলার জন্য সেটাও তৈরি হয়।
ইটার যে এটা তুষ যে নষ্ট হয়ে যায়, এটা রাখে, এটা এটার পরিবর্তে এই নতুন স্ট্যান্ডটা তৈরি হয়েছে।
হ্যাঁ, এই স্ট্যান্ড কাজে ব্যবহারের জন্য।
হুম হুম। খাদ্যের পাত্র বা পানির পাত্র রাখার জন্য এই নতুন একটা আবিষ্কার করছে স্ট্যান্ড, যেন তুষ নষ্ট না হয়, তুষ যেন ভালো থাকে, এই জন্য।
ধন্যবাদ শিমুল রহমানকে সুন্দরভাবে দেখানোর জন্য ফ্যাক্টরি। সুন্দর প্রসেসিংয়ে বদনা তৈরি করে থাকেন শিমু প্লাস্টিকে। দেখুন বদনা তৈরি হবে।
এটা হলো প্লাস্টিকের যে দানাগুলো, প্লাস্টিকের দানা ভেতরে দেওয়া হলো, এরপর তৈরি হয়ে যাবে। এটা হলো খুব সুন্দরভাবে তৈরি হয়, বাড়ানোর পরে খুব সুন্দর প্রক্রিয়া দেখুন। এখানে আমাদের প্রিয় মা বোনরা কাজ করছেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কতদিন হলে কাজ করেন?
এই তো আপনি দেড় বছরের উপরে হচ্ছে।
এখানে কাজ করে কেমন মনে হয়?
এখানে ভালোই মনে হয়, ভালো তো।
এখানে আমাদের যে শিমু প্লাস্টিকের মহাজন যিনি রয়েছেন ফ্যাক্টরি ইউসুফ আলী ভাই, আপনাদের কেমন সুবিধা দেয়?
সেই সুবিধে দেয় আমাদের, সেই সুবিধে, অনেক সুবিধে।
মোটামুটি সকল ধরনের যে শ্রমিকের সুবিধা সেগুলো দিয়ে থাকেন। ধন্যবাদ। এখানেও আর একজন রয়েছেন। আসসালামু আলাইকুম, কতদিন হলে কাজ করেন?
ওয়ালাইকুম আসসালাম। এই যে কিছুদিন হলো, তিন মাস।
তিন মাস। এখানে কাজ করে আপনাদের পরিবারের ভরণ পোষণ হয়?
হ্যাঁ হয়।
যাক আলহামদুলিল্লাহ। খুব সুন্দর প্রসেসিং এ কাজ হচ্ছে এখানে। মুগরির সেটের যে খাদ্যর যে বাটি সেটা তৈরি হচ্ছে দেখুন। ছোট ভাই মোহাম্মদ মাসুদ রানা আমাদেরই এলাকার ছেলে, তিনি শিমু প্লাস্টিকে কাজ করেন, তৈরি করছে মুগরি শেডের বাটি। খুব সুন্দর প্রসেসিং দেখুন। তো আপনারা জানেন যে প্লাস্টিকের অন্যতম নাম Shimu plastic. Shimu plastic factory অনেক আগে থেকে ইউসুফ ভাই, তিনি আপনারা জানেন যে গ্রামের পল্লী এলাকা থেকে একজন সফল ব্যবসায়ী এবং সফল উদ্যোক্তা। আমাদের জাবেদ আলী কাকা দীর্ঘদিন ধরেই শিমু প্লাস্টিকে কাজ করছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শিমু প্লাস্টিকে আসলাম এবং আপনাদের সঙ্গে কথা বলবো। এই যে বদনা তৈরি হচ্ছে, এটা কিভাবে আসলে ফিনিশিং দেওয়া হয় সেই জিনিসটাই আমরা দেখব।
এটা ও বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টে যায় জিনিসগুলো, মালগুলো।
প্রত্যেক জেলায় যায়, আমি জানি যে এই শিমু প্লাস্টিকের মাল এখন দেশের বিভিন্ন জেলাতে যাচ্ছে।
হ্যাঁ, প্রত্যেক হ্যাঁ হ্যাঁ,
আর এটাতে এটা প্যাকেজিং যে হলো, এটা কয়টাতে প্যাকেজিং হলো?
বারোটায় এক ডজন।
এক দর্জনে এক, এটা এক দর্জন, এক দর্জন করে পাইকারি সেল হবে।
জি।
এখন আমরা দেখব যে বদনা কিভাবে প্রসেসিং হয়, দেখান একটু। দেখুন সম্মানিত সুধী মণ্ডলী, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আগে দেখালাম যে কিভাবে প্রস্তুত হয়। এই যে দেখুন প্রস্তুত হচ্ছে।
প্রস্তুত হওয়ার পরে প্রসেসিং হয়ে এখানে আসে। এখানে এসে যেভাবে ফিনিশিং দেওয়া হয় দেখুন, অর্থাৎ প্লাস্টিক যে বদনা আমরা যেটা ব্যবহার করি সেটার ফিনিশিংটা দেখুন, অসাধারণ। অনেকে হয়তো দেখেননি এই জিনিসগুলো তৈরি করা, তো আপনাদের দেখানোর জন্যই মূলত আমি আবারও শিমু প্লাস্টিক ফ্যাক্টরিতে আসলাম। স্বত্বাধিকারী জনাব ইউসুফ আলী, আপনারা জানেন আমাদের বগুড়া ফুটবলের অন্যতম একজন ক্রীড়া ব্যক্তিত্ব এবং একজন সফল উদ্যোক্তা এবং ব্যবসায়ী। নাম ইউসুফ আলী, গ্রামের পল্লী এলাকা থেকে সাধারণ একজন খেলোয়াড় থেকে তিনি ব্যবসা জীবন শুরু করেছিলেন। আজকে মোটামুটি সফল হয়ে তার ফ্যাক্টরি বারোপুরে অবস্থান। আপনারা জানেন যে বারোপুর শিমু প্লাস্টিক ফ্যাক্টরি অবস্থিত। খুব সুন্দর প্রসেসিংয়ে এই বদনা তৈরি করা হয়, দেখছেন আপনারা। বগুড়া জেলার অন্যতম স্বনামধন্য প্লাস্টিক শিমু প্লাস্টিক ফ্যাক্টরিতে এসেই উপস্থিত পেলাম শিমু প্লাস্টিকের সম্মানিত স্বত্বাধিকারী। আপনারা জানেন বগুড়া প্লাস্টিক শিল্প মালিক সমবায় সমিতির বর্তমান নবনির্বাচিত সম্মানিত উত্তরবঙ্গের সাধারণ সম্পাদক, একজন সাবেক ফুটবলার, বর্তমান তরুণ এবং যুবকদের অনুপ্রেরণার নাম হতে পারে ইউসুফ আলী ভাই। সেই ইউসুফ আলী ভাইয়ের অফিসে এসলাম আসলাম এসেই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রথমে আমরা ফিরে যাব প্রায় দুই হাজার সালের দিকে। আপনারা জানেন যে ইউসুফ আলী ভাই এক দুই হাজার সালের পর থেকে গ্রামের পল্লী একটি এলাকা, পল্লী একটি গ্রাম, চাঁদমা সরলপুর, গোকুল ইউনিয়নের একটি গ্রাম, সরলপুর গ্রাম থেকে ইউসুফ আলী ভাই ছোট পরিসরে থেকে শুরু করে এখন অবধি একজন বগুড়ার অন্যতম সফল ব্যবসায়ী এবং উদ্যোক্তা। ইউসুফ আলী ভাই, আপনার কাছে জানতে চাইবো যে আপনি ছোট পরিসরে থেকে আজ সফল একজন ব্যক্তিত্ব ব্যবসায়ী, যারা বেকার বসে থাকে, চাকরির পিছনে ছুটছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা চাকরির পিছনে না ছুটে ছোট্ট পরিসরে হলেও ব্যবসা শুরু করুন, ব্যবসাতে অনেক লাভবান হওয়া যায়।
ইউসুফ ভাই, যারা আসলে এখনো অনেকেই দুশ্চিন্তায় ভুগছেন যে চাকরি নেই, লেখাপড়া তো শেষ করলাম, বাবার অনেক টাকা খরচ হলো, তারা আসলে ডিসাইড করতে পারছে না আসলে কি পেশায় যাবে।
পেশা আপনি যেটাই বেছে নেন না কেন, পেশার পাশাপাশি পরিশ্রম করতে হবে আপনাকে, পরিশ্রমের বিকল্প নাই। পরিশ্রম করলে যে কোনো ব্যবসাই আপনি করেন না কেন সফলতা ইনশাল্লাহ আসবেই।
বর্তমানে আপনার কাছে জানতে চাই যে আপনার শিমু প্লাস্টিক ফ্যাক্টরিতে কতজন শ্রমিক তারা কাজ করে তাদের সংসার জীবিকা নির্বাহ করছে, যদি বলেন।
বর্তমানে আমার ফ্যাক্টরিতে রানিং আছে প্রায় পঁয়ষট্টি জনের মতো, ছেলে পেলে, ছেলে মহিলা সহ সবাই।
অনেক মহিলা কর্মচারী দেখলাম এবং তাদের সাথে আমি সরেজমিনে কথা বলেছি, তারা পজিটিভলি বলেছে যে আমরা এখানে ইউসুফ ভাইয়ের এখানে কাজ করে আমাদের সংসারে চালাই, এমনকি আমার ছেলেরা মেয়েরা কলেজে পড়ে।
কলেজে
এটা কিন্তু একটা বড় গৌরবের বিষয়।
গৌরব বিষয়।
আমি বড় মুখ করে বলতে পারি যে ইউসুফ ভাইয়ের এই ফ্যাক্টরিতে একটা মা কাজ করে তার সন্তানকে কলেজে পড়াচ্ছে, আর চেয়ে ভালো লাগার বড় বিষয় আর কিছু হতে পারে না। ধন্যবাদ জানাই ইউসুফ ভাইকে এরকম একটা কর্মসংস্থান করে দেওয়ার জন্য। বিভিন্ন বেকারত্বের যারা রয়েছেন তারা আসবেন, ইউসুফ ভাইয়ের সাথে কথা বলবেন, অন্তত তিনি কর্মসংস্থান না দিতে পারলেও আপনাদের সুপরামর্শ দিতে পারবেন এবং ভালো যে ব্যবসা, ভালো যে উদ্যোগ নিলে সফলতা হওয়া যায় সেটা কিন্তু পথ তৈরি করে দিতে পারবেন। আপনারা শিখুন, ইউসুফ ভাই অনুপ্রেরণা হতে পারে। হতে পারে ইউসুফ ভাই তেমন কোনো ভাইরাল হতে পারে না এখন অবধি, কিন্তু ইউসুফ ভাই এমন একটি মানুষ আমাদের বগুড়া ফুটবলের উজ্জ্বল নক্ষত্র বলতে পারি। এবং পাশাপাশি তিনি তরুণ এবং যুবকদের যেভাবে তিনি অনুপ্রেরণা দিচ্ছেন সত্যিই অতুলনীয় ব্যাপার। বর্তমান মানুষ হিসেবে তিনি অতুলনীয় হয়ে থাকবে আমাদের কাছে। হয়তো এ কথা আমি বলছি। সম্মানিত সুধী মণ্ডলী, আপনারা এই ভিডিও দেখবেন, আমি বগুড়া শিমু প্লাস্টিক ফ্যাক্টরির ভিডিও দেব। আপনারা অবশ্যই ভালো লাগলে আপনাদের সুন্দর মন্তব্য জানাবেন এবং কমেন্টস করবেন। পাশাপাশি যদি মনে করেন যে ভিডিওটি ভালো লেগেছে, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের সবার জন্য শুভকামনা জানিয়ে, হতে পারে ইউসুফ ভাই অনুপ্রেরণা, আপনি যদি পরিশ্রম না করেন সফলতা আসবে না, আপনি পরিশ্রম করুন সফলতা আসবেই। শিমু প্লাস্টিক ফ্যাক্টরি থেকে বিদায় নিচ্ছে আজকের মতো এই কন্টেন্ট নিয়ে। আমি আপেল মাহমুদ, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।